কথায় বলে নদীর ধারে বাস, দুঃখ 12 মাস। গত কয়েকদিন আগে প্রাকৃতিক বিপর্যয় গেলেও বর্তমানে খটখটে রোদের মধ্যে গঙ্গাসাগরের নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। এলাকায় ঢুকছে জল, আতঙ্কে এলাকাবাসীরা। নদী বাঁধ তৈরিতে আর্থিক দুর্নীতির অভিযোগও করেছেন তারা। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার কৃষ্ণনগর পয়লাঘেরি অঞ্চলের, যেখানকার বিধায়ক স্বয়ং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। নদী বাঁধ সংলগ্ন এলাকায় প্রায় কয়েক শতাধিক মানুষের বাস। হঠাৎ করেই শনিবার নদী বাঁধে এলাকার মানুষেরা ফাটল দেখতে পান। শুধু তাই নয়, ফাটল দিয়ে জলও এলাকায় ঢুকতে দেখেন তারা। রবিবার জোয়ার এলে এলাকাবাসীরা আতঙ্কে হাঁড়ি কড়া নিয়ে বেরিয়ে পড়ে নিরাপদ জায়গার উদ্দেশ্যে। এলাকাবাসী ও বিরোধীদের অভিযোগ, বারবার এই নদীবাঁধ সংস্কারের কাজ করা হয় বর্ষাকালে। নদীবাঁধ সংস্কারের জন্য লক্ষ লক্ষ টাকা এলেও সামান্য তাপি দিয়ে সেই টাকায় নিজেদের পকেট ভরায় এলাকার নেতা এবং কন্ট্রাক্টররা। এখন নদী বাঁধটিকে স্থায়ীভাবে মেরামত করার দাবি তুলছেন এলাকাবাসীরা। বিজেপির বুথ সভাপতি বাবলু মণ্ডল এই নদী বাঁধ তৈরির নামে দুর্নীতির অভিযোগ তোলেন।
কিছু মাটি দিয়ে দিল, কাজ ছুট হয়ে গেল, আর কিছু নেই। তারপর জল ঢুকছে, বাঁধ ভাঙলে বললে কোনো কথাই গ্রাহ্য করতে চাচ্ছে না, আর বললেই এই তোমরা কে, এইসব কথাবার্তা। এবং টাকাগুলো আসছে, কাজ হচ্ছে না, টাকাগুলো যাচ্ছে কোথায়?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সলিডভাবে কাজ হোক, রিপেয়ারিং হোক বা ভরাট হোক, যেই একটা চাইছি।
পঞ্চায়েত সমিতির শাসক দলের পূর্ত কর্মাধ্যক্ষ আব্দুল সামাদ আলী খান এই বিষয়ে জানান, শীঘ্রই এলাকার নদী বাঁধের কাজ করা হবে।
কাজ হচ্ছে বিরোধিতা করা, কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আছেন, যেখানে নদী বাঁধ ভাঙছে তৎপরতার সহিত তিনি এজেন্সি পাঠিয়ে কাজ করাচ্ছেন এবং আমরা আপাতত আস্থা এবং বিশ্বাস ভরসা নিয়ে সাগরদ্বীপ মানুষ আছি।
এবার কতদিনে এই দুর্ভোগ শেষ হয় সেই দিকে তাকিয়ে প্রহর গুনছেন এলাকার মানুষ। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.